Good evening dear student, you are watching Emotional Aspirants YouTube channel. তো ইমোশনাল অ্যাসপিরেন্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে সুস্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি একটা নতুন শর্ট ট্রিক্স নিয়ে। শর্ট ট্রিক্সটা হচ্ছে আমাদের ভারতের মধ্যে যে আটটি রাজ্যের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে অর্থাৎ প্রবাহিত হয়েছে, সেইগুলো মনে রাখার একটা শর্ট ট্রিক্স নিয়ে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দাও। এই যে এখানে রয়েছে যে ভারতের TropicOfCancer যাকে বলা হয়, কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে। এক হচ্ছে গুজরাট, দুই হচ্ছে রাজস্থান, তিন হচ্ছে মধ্যপ্রদেশ, তারপর ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, তারপরে ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, মিজোরাম। এই আটটি রাজ্যের উপর দিয়ে গেছে আমাদের TropicOfCancer. তো এটা মনে রাখার একটা শর্ট ট্রিক, সেটা হচ্ছে এখানে রয়েছে যে আটটি রাজ্যের নাম, মানে যে যে সমস্ত রাজ্যের মধ্যে দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে সেগুলোর নাম। এক হচ্ছে রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও মিজোরাম। এই আটটি রাজ্যের নাম মানে খুব সহজে মনে রাখার জন্য একটা নতুন যে ট্রিক্সটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এটা। এই ওয়ার্ডটা, এই বাক্যটা ওয়ার্ডটা হচ্ছে, এই বাক্যটা মনে রাখতে হচ্ছে, মনে রাখতে হবে যে গৌরা ঝপ করে তিমি মাছ ধরে। মানে গৌরা নামে একটা ছেলে ঝপ করে তিমি মাছ ধরে, মাছ তো সবাই ঝপ করেই ধরে নাই, সেটা গৌরা ঝপ করে তিমি মাছ ধরে। অর্থাৎ গৌ দিয়ে বোঝানো হচ্ছে গুজরাটকে, রা দিয়ে বোঝানো হচ্ছে রাজস্থানকে, আর ঝ দিয়ে বোঝানো হচ্ছে ঝাড়খণ্ড, প দিয়ে পশ্চিমবঙ্গ, ত্রি অর্থাৎ তি দিয়ে ত্রিপুরা, মা দিয়ে মধ্যপ্রদেশ, মি দিয়ে মিজোরাম, আর ছ দিয়ে ছত্তিশগড়। অর্থাৎ গৌরা, গো গো মানে গুজরাট, রা মানে রাজস্থান, ঝপ করে ঝ মানে হচ্ছে ঝাড়খণ্ড, প দিয়ে হচ্ছে পশ্চিমবঙ্গ, তিমি তয়রস্যি তিমি দিয়ে হচ্ছে ত্রিপুরা, ময়রস্যি মি দিয়ে হচ্ছে মিজোরাম, মাছ মা হচ্ছে মধ্যপ্রদেশ, ছ হচ্ছে ছত্তিশগড়। তো এই হচ্ছে তোমাদের ট্রিক্স। তোমাদের ভিডিওটা দেখার জন্য thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও এরকম নতুন নতুন ট্রিক্স জানার জন্য। Thank you.